বিসমিল্লাহ বলে আজকে একটি নতুন রেসিপি শুরু করলাম বন্ধুরা, একদম নতুন রেসিপি, ডাল দিয়ে ওষুধি শাক দিয়ে বড়া। বন্ধুরা, ওষুধি শাক হলো থানকুনি পাতা, হয়তো তোমরা সবাই চিনো বন্ধুরা। থানকুনি পাতা খেলে পেটের ব্যথা ভালো হয় এবং অনেক রোগের উপকার হয় বন্ধুরা। তোমরা তো জানো এই থানকুনি পাতা ভর্তা করে খাওয়া যায় এবং বড়া করে খাওয়া যায়, অনেকভাবে খাওয়া যায়। যাই হোক বন্ধুরা, সেই থানকুনি পাতা দিয়ে আজকে আমি বড়া তৈরি করব। মুসুরের ডাল বেটে নিয়েছি বন্ধুরা, ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার মতন। তারপর সেটাকে আমি বেটে নিয়েছি, পাটায় বেটে নিয়েছি। এখন আমি এই থানকুনি পাতাটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, বেশি কুচি কুচি করবো না বন্ধুরা। এইভাবে করে আমি থানকুনি পাতাটা দিয়ে বন্ধুরা আমি বড়া তৈরি করব। গরম গরম ভাত দিয়া এই বড়া দিয়ে খাবে, ও অনেক মজা, অনেক মজা হয় এবং শরীরের জন্য অনেক ভালো, অনেক রোগের জন্যেও ভালো বন্ধুরা। তাই তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার মুসুরের ডাল দিয়ে থানকুনি পাতার বড়া। এই যে দেখো, আমি থানকুনি পাতাটাকে কেটে আমি ডালের মধ্যে দিয়েছি, এভাবেই আমি কেটে নিয়েছি, বেশি কুচি কুচি করিনি। এখন পেঁয়াজ কাঁচামরিচের কুচি দিয়ে দিলাম বন্ধুরা, সামান্য লবণ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, সামান্য হলুদ দিয়ে দিলাম, সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম বন্ধুরা। এখন এটাকে কষলি কষলি সুন্দর করে আমি মেখে নেব। তাহলে বন্ধুরা এই বড়াটা করে তোমরা খাবে, দেখবে কত মজা, কত স্বাদ এবং কত টেস্ট হয় বন্ধুরা। একবার আমার কথা মতন এই পাতাটা এনে বড়া করে খেয়ে দেখবো। অনেকে জানে, অনেকে হয়তো জানে না, এখনকার মা পোলাপানরা বাচ্চারা এগুলা জানে না, অনেক মানুষ, কিন্তু আগের মানুষেরা এগুলা জানে বন্ধুরা, এই পাতাটার উপকার কী এবং এই পাতাটা কেমন লাগে খেতে। বন্ধুরা, আমার কথা একটু ভুল ত্রুটি হতে পারে, এর জন্য আমার ক্ষমা চাই তোমাদের কাছে, ক্ষমার চোখে দেখবা। এখন বন্ধুরা মাখা হয়ে গেছে। এখন ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি, সেখানে আমি বড়াগুলো দিয়ে দিছি। এই যে দেখো, এবার আমি বড়াগুলাকে মুচমুচে করে সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, তোমরা যদি আমার এই রেসিপিটা দেখো অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আর দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও তোমরা আমার এই ভিডিওগুলো দেখো বন্ধুরা। তাই হয়ে গেছে বন্ধুরা প্রায় ভাজা, এই আরেকটু লাল হবে, তারপর আমি তুলে পরিবেশন করে তোমাদেরকে দেখাবো। দেখতে কত লোভনীয় হয়েছে বন্ধুরা, খেতে যে কি দারুণ হবে সেটা বলার মতো না। সেটা যদি তোমরা একবার খাও তাহলে বুঝতে পারবে।
বড়া তো তোমরা অনেকভাবে খাও, পেঁয়াজু অনেকভাবে খাও, কিন্তু এই পাতাটা দিয়ে যদি তোমরা একবার ভর্তা করে খেয়ে বাজি এই বড়া করে খাও তাহলে বুঝতে পারবে। আর এই শাকটার ভর্তাও অনেক মজা বন্ধুরা, কাঁচা ভর্তা করলেও অনেক টেস্ট বন্ধুরা। বন্ধুরা, তোমরা আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কিংবা দেখতেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবা, তাহলে আমি বুঝতে পারবো কে কোথা থেকে তোমরা দেখেছো, আমি ধন্যবাদ জানাতে পারবো তোমাদেরকে। আর একটু মচমচে করে নেব, তারপর আমি তুলে নেব। হয়ে গেছে বন্ধুরা, এখন আমি তুলে ফেলবো। আস্তে আস্তে তেলটাকে ঝরিয়ে নিয়ে আমি বড়াগুলো তুলে নেব। এইভাবে আমি সব বড়াগুলো ভেজে নেব। তোমরা বাচ্চারাও শুধু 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 মুখেও এটা খেতে পারবে। তাহলে দেখো বন্ধুরা, আজকে আমার এই থানকুনি পাতার ভর্তার আসল রূপ। এই যে দেখো কয়েকটা থানকুনি পাতা আমি রেখে দিয়েছি পাশে দিয়ে। দেখো তোমাদের কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই আমার কথা শুনে একবার তোমরা এভাবে করে খেয়ে দেখবা। আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে আমি সব সময় এই রকমের রেসিপি নিয়ে সব সময় আসার চেষ্টা করব। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো।